প্রতিটা মেয়ের কিন্তু স্বপ্ন থাকে বিয়ের পর ছোট্ট একটা সংসারের। আজ আমি আমার ছোট্ট এক রুমের একটা সংসারের গল্প বলবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন বা আমাকে চিনেন জানেন, তারা তো জানেনই যে আমার বিয়ে হয়েছে ঢাকায়, আমার বাবার বাসা কোটচাঁদপুরে, কিন্তু আমার পড়াশোনা যশোরে। আর আমার আব্বুদের বাসার থেকে আমার কলেজ অলমোস্ট 4 ঘন্টা যাতায়াত লাগে, 2 ঘন্টা যাইতে 2 ঘন্টা আসতে, ঠিক আছে? তো সব কিছু মিলিয়ে আর কি আব্বুদের ওখান থেকে পড়াশোনাটা চালিয়ে যাওয়া সম্ভব না। আর আমার বিয়ে হয়েছে আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি সেই সময়। আর আমার একটা ছোট বেবিও আছে, সেটা আশা করি এতদিনে সবাই জেনে গেছেন, বুঝে গেছেন আমার ভিডিও দেখে। তো যখন বাবু ছিল না তখন ম্যাচেই থাকতাম, কিন্তু এখন বাবু হয়ে গেছে, এখন তো বাবুকে নিয়ে আর ম্যাচে থাকা সম্ভব না। এই জন্য ছোট্ট এক রুমের একটা বাসা না বলা যায়, সাবলেটই ভাড়া নেওয়া। আর এখানে থাকা হয় না, কারণ যখন কলেজে কাজ থাকে, যখন কলেজে কোনো হচ্ছে পরীক্ষা বা কোনো ক্লাস এগুলো থাকে, তখন এসে কয়েকদিন থাকা হয়। এই জন্য আর কি সব কিছু এমন অগোছালো, এমন অপরিষ্কার হয়েছে। তো আমি আসছি রুমটা পরিষ্কার করার জন্য, যেহেতু আমার পরীক্ষা ছিল এই জন্য বাবুকে নিয়ে তো এসে একা একা পরিষ্কার করা সম্ভব না। এই জন্য আমি এসে আগে সব কিছু পরিষ্কার করে থুয়ে যাব, তারপরে আমি বাবুকে নিয়ে আসবো। আর এই তো রুম পরিষ্কার করতে করতে একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ বাসা থেকে আসছি অনেক সকালে, কলেজ করে তারপরে রুমে আসছি, অনেক ক্ষুধা লেগে গেছে। এখন আসি আমার এই ছোট্ট সংসারটা আমি কিভাবে সাজিয়েছি, কী কী দিয়ে সাজিয়েছি এগুলো নিয়ে। যেহেতু আমি এখানে পার্মানেন্ট না, আমার পড়াশোনা শেষ হয়ে গেলাম, রুমটা আমাকে ছেড়ে দিতে হবে, সেজন্য আমি এখানে ভারী কোনো ফার্নিচার নিয়ে আসিনি, যেহেতু 2 দিনের জন্য থাকা হয়। এই জন্য আমি যতটা সম্ভব কম খরচ করার চেষ্টা করেছি, কারণ হাজার হলো বাঙালির বউ তো একটু বুদ্ধি নিয়ে চলা লাগে। আর এখানে আপনি যা কিছু দেখছেন, বালিশ, কাঁথা, বিছানার চাদর, তারপরে হচ্ছে যে জানলার পর্দা, হাঁড়ি পাতিল, যা কিছু আছে সব আমার আম্মুর বাসা থেকে নিয়ে আসা। একটা কিচ্ছু আমি একটা সিঙ্গেল চামচ পর্যন্ত আমি কিনিনি। আমার আম্মু বলে যে তোদের জন্য বস্তা বাঁধতে বাঁধতে আমি শেষ। আসলে মারা অনেক কষ্ট করে, অনেক স্যাক্রিফাইস করে, তাই না? আর আমি কিছুই কিনিনি, কারণ তো একটাই, আর সব কিছু পুরাতন জিনিস ইউজ করি, যেহেতু অনেকদিন থাকা হয় না, অনেক ধুলাবালি পড়ে যায়, নোংরা হয়ে যায়, মাত্র কয়েকদিনের জন্য ইউজ করবো, এই জন্য নতুন কিছু এনে তো নষ্ট করার দরকার নেই। আর এই যে এই ফাঁকে আমি আমার রুমের যা যতটুকু আছে জিনিসপত্র, আহামরি কিছু নেই আমি জানি, তারপরে সেটাও সুন্দরভাবে গুছিয়ে রাখছি, কারণ গোছালো জিনিস কিন্তু দেখতে সবারই ভালো লাগে, তাই না? আর এই যে চার্জারটা দেখছেন না, এটার বয়স কিন্তু অনেক দিন। হ্যাঁ, আমি যখন অ্যাডমিশনের জন্য আসছিলাম, তখন আমি মেসে আসছিলাম যখন, তখন আমি চার্জারটা নিয়ে বেড়াচ্ছি। আজও আমি চার্জ দিইনি, কিন্তু ওকে আমি যতবার টাচ করি, যেহেতু ওটা টাচ সিস্টেম, ততবার ও জ্বলে ওঠে, কেন জানি ও আমাকে নিরাশ করে না। আর এই জানলাটা কিন্তু আমার অনেক পছন্দের, অনেক অনেক পছন্দের। কারণ এই চৌকিটার উপরে বসে আমি যখন জানলাটার দিকে তাকাই, এত সুন্দর বাতাস আসে, ট্রাস্ট মি, জানলাটার পাশে বসলে না এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আর আপনারা যা ফার্নিচার দেখছেন আমার রুমে, সব কিছু মিলিয়ে আমি পরে আপনাদেরকে দেখাবো যে কী কী আছে, সব কিছু মিলিয়ে দাম কত পড়ছে জানেন? শুনলে আপনারা হাসবেন। মাত্র ১৫০০ টাকা, মানে একটা সংসারের মোটামুটি থাকার জন্য ১৫০০ টাকার ভিতরে সব কিছু কমপ্লিট করছি। তাহলে বুঝেন আমি কত বুদ্ধিমান, তাই না? আসলে সবই তো হচ্ছে যে দুদিন পরে চেঞ্জ করা লাগবে, এই জন্য আমি নতুন কিছুই কিনে নিই। এই যে চেয়ার টেবিল যা দেখছেন, এই যে সব কিছু মোটামুটি গোছানো শেষ। এখন ফাইনাল আমার রুমের লুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর আমার flat টাও আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এক রুমের হোক যাই হোক, আমার সংসার তো আপনাদেরকে একটু না দেখাইলে কি চলে বলেন? আপনারা ছাড়া আমার আপনজন কি এই প্ল্যাটফর্মের কেউ আছে? যাই হোক, এই যে আমার খুব পছন্দের, খুব শান্তির একটা জায়গা, হাজার হলো নিজের সংসার, তাই না? নিজের মতো করে গুছিয়ে রাখার আনন্দই আলাদা। এই ফিলিংসটা মেয়েরা ছাড়া কেউ বুঝবে না। এই যে আমার ছোট্ট সংসার, আর এখানে সেরকম কিছুই নেই। রুমের ভিতরে বাথরুম আর একটা টেবিল আছে, আর একটা হচ্ছে যে ডাবল হচ্ছে তাকের একটা টেবিল আর একটা চৌকি, তারপরে চেয়ার, যা কিছু দেখছেন সব কিছুই কিন্তু পুরাতন, ম্যাচ থেকে কেনা। আর এই জন্যই কিন্তু আমার ১৫০০ টাকার ভিতরে বললাম না যে আমার রুমের সব ফার্নিচার কমপ্লিট হয়ে গেছে, এই জন্যই বললাম। এই যে কাঠের র্যাকটা দেখছেন না, এটাতেই সব কিছু রাখা, আমার রান্নার যা কিছু আছে সব কিছুই একটা জিনিসের ভিতরে অর্গানাইজ করে রাখা, কারণ খুবই অল্প কিছু জিনিস লাগে। আর ওই যে ওই পাশে একটা রুম, ওই রুমটায় একটা আপু থাকে। আর এই যে রান্নাঘর দুইজনের জন্য, আর এই বাথরুমটা হচ্ছে ওই রুমের যে আপুটা থাকে তার জন্য, একটা বেলকনি হচ্ছে আমাদের flat. আর ওই পাশের রুমটা হচ্ছে যে আমার সংসার। তো আমার সংসার আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর
আপনার জীবনে প্রথম সংসার কেমন ছিল সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক সেই দোয়াই করি। আল্লাহ হাফেজ।